গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। কালকের ভিডিওটা আমি স্কিপ করেছি কারণ দাদার ওই খবরটা শুনে সত্যি ভেঙে পড়েছিলাম। কারণ দাদার খুব ইচ্ছে ছিল আমার বাড়িতে আসার, তার আত্মার শান্তি কামনা করে আমি একটা কমিউনিটি পোস্ট দিয়েছিলাম, ওই জন্যে আমি কালকে রাতের ভিডিও করতে পারিনি। তা গতকাল রাতে আমি মন্দিরার একটা ভিডিও দেখলাম। মন্দিরাকে এইভাবে ভেঙে পড়তে আমি কোনোদিন দেখিনি। আমি একদিন ওকে জিজ্ঞেস করেছিলাম যে খারাপ কমেন্টেও লাভ রিয়াক্ট this, কি ব্যাপার, কমেন্ট কি পড়িস না? বলছে আন্টি আমি সমস্ত কমেন্ট পড়ি, কিন্তু এটা আমার এমএস ফ্যামিলির একটা স্ট্যাটাস, একটা ধর্ম, যে যে যাই বলুক আমি তাকে লাভ রিয়াক্ট দেবো। কিন্তু আজকে আমি অবাক হয়ে গেলাম, ও ভিউয়ার্সদের কথা নিতে পারছে না, কি এমন কথা। পরে যখন আস্তে আস্তে সবটা বুঝলাম, আমি না অবাক হয়ে গেলাম যে একটা মেয়ে ভুল করেছে, ভুল পথ থেকে সে ফিরে এসেছে, সে যে কারণেই ফিরে আসুক, ফিরে এসে দিব্যি সে নিজেকে সংশোধন করে নিয়ে আগের মতো স্বামীর সঙ্গে মিলেমিশে সংসার করতে চাইছে। তার ক্ষমা নেই, তাই না? তাকে ক্ষমা করা যায় না। এই যারা এইসব কমেন্টগুলো করছে, কারা তারা? তারা কারা? তারা নোংরা দেখতে পছন্দ করে, তারা নোংরা দেখতে পছন্দ করে। তারা যদি আজকে মন্দিরা যদি সঠিক রাস্তায় না এসে পরকীয়াটা চালিয়ে যেত, তাহলে তারা মজা করতে পারত, নোংরা কমেন্ট করতে পারত। কিন্তু যারা চেয়েছে মন্দিরা ফিরে আসুক, সংসার করুক, জয়ীর জন্য তারা এক হয়ে যাক, তার মধ্যে আমরাও আছি, তারা কিন্তু শান্তি পাচ্ছে ওদের একসঙ্গে দেখে। কিন্তু এই সব নরকের কীটগুলো যারা নোংরা দেখতে পছন্দ করে, নোংরা ঘাঁটতে পছন্দ করে, তারাই একমাত্র এদের এই ভালো টাকা ভালো থাকাটাকে সহ্য করে নিতে পারছে না। তা আমি মন্দিরাকে নিয়ে আজকে সকালে, গতকাল একটা ভিডিও করেছিলাম, কাল গতকাল তো আমার একটাই ভিডিও গেছে। তা সেই ভিডিওতে কয়েকটা কমেন্ট এসছে, সেই কমেন্টগুলোর উপরে যদি আমি বক্তব্য না রাখি তাহলে নিজেকে বড় ছোট মনে হবে, নিজেকে বড় ছোট মনে হবে। তা চলো আগে কমেন্টটা পড়ি, আলোচনাটা পরে হবে। তুমি হয়তো আমার ভিডিও দেখো না, তবে কমেন্ট আমি পড়ছি। দিদি আপনি অনেক কিছু বলেছেন মন্দিরাকে, এখন কি মিল হয়ে গেছে মন্দিরার সাথে? তুমি হয়তো আমার ভিডিওটা এখন বর্তমানে দেখো না, তখন দেখতে। তখন কেন বকতাম মন্দিরাকে, কেন বলেছি? মন্দিরা তখন ভালো কাজ করেনি, অন্যায় করেছে, অন্যায় কাজ করেছে বলে তাকে ভর্সনা করেছি, তাকে খারাপ কথা বলেছি, তাকে শাসন করেছি। কিন্তু যেদিন জয়ীর হাত ধরে সৌভাগ্যী কুঠিরে মন্দিরা সোমনাথের কাছে ফিরে এসেছে, তখন তার সব অপরাধ ক্ষমা করে দিয়েছি। কারণ সে সুষ্ঠু স্বাভাবিক জীবনযাপন করছে, স্বামী কন্যা নিয়ে শ্বশুর শাশুড়িকে নিয়ে সুখে ঘর সংসার করছে।
অপরাধ কোথায়? ভুল মানুষ মাত্রাই করে, মন্দিরাও করেছে, শুধরে নিয়েছে। এখন তাকে কি বাঁচতে দেওয়া যাবে না? একজন খুনির আসামি সাজাপ্রাপ্ত হয়ে চোদ্দ বছর কারাদণ্ডে, চোদ্দ বছর জেল খেটেও সে যখন বাইরে আসে তখন স্বাভাবিক জীবনে সে চলতে থাকে, যাকে চলতে দেওয়া হয়। তাহলে মন্দিরা কি অপরাধ করেছে? সে তো খুন করেনি কাউকে, সে একজনকে ভালোবেসেছিল। এই ভালোবাসার মধ্যে কি শুধু তার দোষ? সেই ছেলেটার দোষ ছিল না? তাকে তো কেউ বলছে না, তাকে তো ধোয়া তুলসী পাতা বলছে। সে বুক ফুলিয়ে সমাজের মুখে ঘুরে বেড়াচ্ছে। কথা শুনবে শুধু মন্দিরা, তা কেন হবে? তা কেন হবে? ওই জন্যে এখন মন্দিরাকে সাপোর্ট করি। আবার যেদিন মন্দিরার ভুল দেখব, যদি মন্দিরা কোনো দিন আর ভুল করে অবশ্যই তাকে আবার বলবো, ভুলের সঙ্গে আমি নেই। বোঝাতে পারলাম নিশ্চয়ই তোমাকে। একজন কমেন্ট করেছে, কিছু মনে করবেন না, আপনি একটু বেশি মন্দিরাকে সাপোর্ট করছেন। একজন নাম লিখেছে, ওই শুটকির নাম বলেছে, খুব খারাপ, ওকে দেখি না, কিন্তু কখনো মন্দিরা মন্দিরাও সুবিধার নয়। আমি কখনো বলিনি যে মন্দিরা খুব সুবিধার। সে অন্যায় করেছিল, সে স্বামীর প্রতি, মেয়ের প্রতি অনেক অবহেলা করেছে, মেয়েকে সঙ্গে রেখেছে, মেয়েকে খুব একটা করেনি, কিন্তু স্বামীর প্রতি অবহেলা করেছে, একটা অবৈধ সম্পর্কে জড়িয়েছে। কিন্তু এখন তো সেখান থেকে ফিরে এসেছে। ও তো কারোর কোনো ক্ষতি করে না, কারোর কোনো ক্ষতি করে না, ভালোবেসেছিল, ভালোই বেসেছিল, সে কিন্তু ঠকায়নি তাকে, সে ঠকেছে। আর ঠকাটাই স্বাভাবিক, ঠকবে আমরা জানতাম, কিন্তু ও বোঝেনি। দেখো, ভালোবাসার মধ্যে কোনো পাপ নেই, কিন্তু সংসার, সংসারে থেকে, স্বামীর কাছে থেকে স্বামীকে ডিভোর্স না দিয়ে অবৈধ কোনো সম্পর্কে লিপ্ত হওয়াটা হচ্ছে পাপ, জেনে শুনে পাপ করা। মন্দিরা সেটা করেছিল, কিন্তু ফিরে এসেছে, সেখান থেকে সে ফিরে এসেছে, এখন তো সংসার করছে। এখন তাকে অসুবিধার কি মনে হচ্ছে? সে কি কারোর ঘাড়ে চাপছে, নাকি কারোর কাছ থেকে মেরে ধরে খাচ্ছে? সে তো নিজে ব্লগিং করে, ইনকাম করে দিব্য নিজের সংসারে খাচ্ছে, তাহলে সে অসুবিধার কি করলো? বোঝাতে নিশ্চয়ই পারলাম তোমাকে। একজন লিখেছে, আপনাকে মন্দিরা কত টাকা দেয়? এক লাখ করে টাকা দেয় মাসে। মন্দিরা আমাকে এক লাখ করে টাকা দেয়। তাই এখন মন্দিরার ভিডিও করি না আমি, কারণ কি ভিডিও করব? ও ঘুরছে ফিরছে, আনন্দ করছে, সংসার করছে, তার মধ্যে তো ভুল দেখছি না। ওই রান্নায় তেল বেশি দিল, ওই কড়াইটা পরিষ্কার করে মাজ মাজলো না, এটা কন্টেন্টের মধ্যে আসে না। যদি কোনোদিন আবার মজা করতে ইচ্ছা করে তখন অবশ্যই করব, অবশ্যই করব। আর মন্দিরা কত টাকা দেয় শুনেছ? মন্দিরা আমাকে এক লাখ করে টাকা দেয় মাসে, প্রতি মাসে আমাকে এক লাখ টাকা দেয়। আর বলে, আন্টি তুমি আমার গুণগান গাও। কিন্তু দেখো, এক লাখ টাকা পাওয়ার পরেও কিন্তু আমি প্রতিদিন মন্দিরাকে নিয়ে ভিডিও করি না। কোনোদিন আমার ভিডিও কি মন্দিরা কমিউনিটিতে দেখেছো? দেখোনি, দেখোনি। কিন্তু ন্যায্য কথা বলি, যেটা সুস্থ স্বাভাবিক মস্তিষ্কের লক্ষণ, সত্যের পথে থাকি, অন্যায়কে প্রতিবাদ করি, অন্যায় দেখলে প্রতিবাদ করি, এটাই হচ্ছে আমার ধর্ম। তাই যখন দেখি কাউকে অন্যায়ভাবে কিছু বলা হচ্ছে তখন প্রতিবাদ করতে চলে আসি। বুঝলে তো? তোমার আশা নিশ্চয়ই পূরণ হয়েছে। এবার বলি, মন্দিরা ভুল করেছে, ভুল করেছে কিছু মানুষকে তার মনের কথা বলে। ভেবেছিল এই মানুষগুলো আমার খুব কাছের, আর মানুষ যখন অন্ধ ভুলে অন্ধ হয়ে যায় না, তখন তার যারা উপকার করতে চায় তাদের সে চেনে না, তার যারা ক্ষতি করতে চায় তাদের বন্ধু মনে হয়। আজকে ওই দালালকে যে কথাগুলো মন্দিরা বলেছিল সেই কথাগুলো আমাকেও বলেছিল, আমাকেও বলেছিল। কিন্তু যেদিন আমি জানতে পারি যে মন্দিরার এই অবৈধ সম্পর্কটা সত্যি, সেদিন থেকে মন্দিরার পাশ থেকে সরে গেছিলাম। কিন্তু দালাল যখন জানতে পেরেছে যে মন্দিরা পরকীয়া করছে, তখন কিন্তু সে আরও আঁকড়ে ধরেছে। সে নিজে ক্ষমা চেয়ে ফোন নাম্বার জোগাড় করে ফোন নাম্বার জোগাড় করে তার সঙ্গে ফোনে যোগাযোগ করে তার সঙ্গে দেখা করেছে, তার সঙ্গে দেখা করেছে। তার আগে লোকে যদি কোনো ইউটিউবারের বাড়িতে যেত, তাদের বলতো মুত আনতে গেছে, মুত খেতে গেছে, বোতল ভরে মুত নিয়ে আসবে। জানি না সেদিন মুত না চোনা খেয়েছিল মন্দিরা, তাই মন্দিরার সমস্ত নোংরামিকে সে একদম সতীত্বের তকমা দিয়েছিল। আজকে যে ভুলগুলো ও ধরছে, সেদিনকে সেই ভুলগুলোকে আমরা ধরতাম বলে আমাদের মা মাসি এক করে দিয়েছিল। মন্দিরার হাতে পায়ের তলা থেকে মাথা অব্দি চেটেছিল। ও কিন্তু জানতো, ও জানতো মন্দিরা খারাপ কাজ করছে, তাকে তো ফিরিয়ে আনেনি, তাকে তো বলেনি, তাকে তো একবার বলেনি এই কাজটা ভুল। আমি যেমন ডিরেক্ট বলেছিলাম মন্দিরাকে হোয়াটসঅ্যাপে যে তুই যেটা করছিস, তুই সাপ নিয়ে খেলা করছিস, আর জানিস তো সাপুড়ে সাপের কামড়ে মরে, তুই এটা জানিস, আগুন নিয়ে খেলা করিস না। আজকে এমন একটা দিন আসবে, তুই যাকে ভালোবেসে ঘর ছাড়ার চক চেষ্টা করছিস, সেই মানুষটা তোকে ছেড়ে রাস্তার মাঝখানে তোকে দাঁড় করিয়ে দিয়ে চলে যাবে। আর সেদিন যদি সোমনাথ তোর থেকে মুখ ফিরিয়ে নেয়, সেদিন তোর একমাত্র রাস্তা হবে রাস্তায় দাঁড়ানো নয় মৃত্যু। সেরকমই পরিস্থিতি হয়েছিল। ভালোবেসেছিল অন্ধের মতো, সে বুঝতে পারেনি সেই ঠগ জোচ্চোর ছেলেটা শুধু পয়সার জন্য আর নিজের শারীরিক সুখ মেটানোর জন্য একটা ঘরের বউকে প্রলোভন দেখিয়ে বের করে এনেছে। তাকে ক্লিনচিট দেওয়া হচ্ছে, সে নাকি ভালো ছিল। একটা ছেলে আর একটা মেয়ে খারাপ হয় কখন? তাদের দুজনকেই খারাপ হতে হবে, তবে তাদের চরিত্রটা নষ্ট হয়। আজকে মন্দিরা যদি ফিরে আর না আসতো, এই তৃতীয় ব্যক্তির সঙ্গে প্রেম করে যেত কিংবা আরেকজনকে ধরতো, তাহলে আজকে যারা তাকে নোংরা বলছে তারা কিন্তু সন্তুষ্ট হতো, কারণ তারা নেগেটিভ কমেন্ট আর নেগেটিভ ভিডিও করে অনেক বেশি দূর এগিয়ে যেত। মন্দিরাকে বলতো চালিয়ে যা, চালিয়ে যা, আমরা আছি, তোকে সাপোর্ট করার জন্য আমি একাই কাফি হয়। প্রত্যেকটা controversy ক্রিয়েটার তখন মন্দিরার বিরুদ্ধে, আর একা একজন দুজন তাকে মন্দিরাকে সাপোর্ট করে গেছে। তাহলে তারা কি করেছে? মন্দিরার মানে মন্দিরাকে রক্ষা করেছে ভালো করে। ওই যে বলে বিপদের দিনে কেউ ছিল না, তখন ছিলাম আমি, এখন তোমার সবাই হয়েছে, পর হয়েছে আমি। ওটা বিপদ নয়, ওটা বিপদ নয়, ওটা একটা অপরাধ। সেই অপরাধে যারা যারা তাকে সাপোর্ট করেছিল প্রত্যেকে অপরাধী, প্রত্যেকে অপরাধী। সবাই এখন গা ধুয়ে সতী হয়ে গেছে, আর মন্দিরাকে এখন অসতী বলে চিৎকার করে করে বলছে। কেন মানবো সেই কথা? কেন মানবো? পরকীয়া যখন করেছে তখন তাকে তেল মালিশ করেছো, তার কমিউনিটিতে ঝুলেছো, তখন লজ্জা করেনি? তখন লজ্জা করেনি, তাই না? তখন সোনাদীপ ভাই, সোনাদীপ ভাই, আর মন্দিরাও বলিহারি, তুমি মানুষ চিনতে এত ভুল করেছো, ছি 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 ছি। কাল সাপকে তুমি দুধ কলা দিয়ে পুষেছো, ছবল তো তোমাকে খেতে হবে যতদিন বেঁচে থাকবা, সহ্য করতে হবে। কারণ ওই জিনিস রক্তবীজের ছাড়, ও কোনোদিন নির্বংশ হয় না। যেখানে এক ফোঁটা রক্ত পড়বে সেখান থেকে একটা করে ওই রক্তবীজ তৈরি হবে। বোঝাতে পারলাম কি? এখন কেঁদে কোনো লাভ নেই, বুঝতে পারছি সহ্য করতে পারছে না। মানুষের তো, মানুষের শরীর, মানুষের মন। আজকে দার্জিলিং দেখো, পরকীয়া করে ভুল করে সে ক্ষমা চাইছে যে আমি আর এই রাস্তায় কোনোদিন যাব না, আমাকে সংসার করতে দাও, আমার সন্তান নিয়ে, আমার স্বামী নিয়ে আমাকে সংসার করতে দাও। তাকে সংসার করতে দেওয়া হবে না। তাকে প্রতিনিয়ত নোংরা কমেন্ট, নোংরা ভিডিও করে তাকে প্রতিনিয়ত দংশন করা হচ্ছে। অথচ দেখো, এই যে বাতাসি নিজের স্বামী ছেড়ে এখনো ডিভোর্স হয়নি, পরপুরুষের সঙ্গে সংসার করছে। জীবনে পাঁচ বছর সংসার করেছে, কোনোদিন স্বামীর কল্যাণে সবুজ চুড়ি পরেনি, বাবার মাথায় শ্রাবণ মাসে জল ঢালেনি, শ্রাবণ মাসে বাবার মাথায় জল ঢালেনি। এখন জল ঢালছে কার জন্য? তোমরা কি ভাবছো সন্দীপের জন্য? সন্দীপের জন্য কি করে ভাবো যারা ভাবছে সন্দীপের জন্য ঢালছে? আরে ওর নূতন স্বামী ফোকলা, ওর নূতন স্বামী ফোকলার জন্য এখন এই শ্রাবণ মাসে বাবার মাথায় জল ঢালছে। হয়তো শ্বশুর বাড়ির এই নিয়মটা ছিল, সন্দীপদের বাড়িতে ওইসব নিয়ম টিয়ম নাই, ওইসব নিয়ম ওরা মানে না। এখন সন্দীপ হ্যাঁ বৃহস্পতিবারে হয়তো পুজো দেয়, সারা প্রত্যেক দিন পুজো দেয়, কিন্তু ওই সবুজ চুড়ি পরা হয়তো ওই বাড়িতে ছিল না, তাই করেনি। কিন্তু এখন ফোকলার দীর্ঘায়ু কামনা করে সবুজ চুড়ি পড়ছে। এটা সবুজ না কিন্তু, এটা হচ্ছে কালচে খয়েরি। সেদিন মেলায় সমাধি পছন্দ করে বলছে এটা নাও, আমি কিনেছি। সমাধির হাতে আমি এরকম দেখেছি। দেখো তো সোনার করলে এরকম কেমন হয়, আমি যদি এরকম পলা সোনার করে নিই খয়েরি রং কিংবা কালোর উপরে। তা চলো, যেটা বলছিলাম, আজকে বাতাসি ফিরে যায়নি, তাকে সাপোর্ট করছে প্রতিনিয়ত। বাতাসি বুঝিয়ে দিচ্ছে যে সে ফোকলার সঙ্গে আছে, অথচ না, সেটা মিথ্যে প্রমাণ করার কি প্রচুর চেষ্টা। এই বাতাসি তাকে বলেছে, অপমান করেছে যে লোকের মাথায় কাঁঠাল থেকে কোষ ভাঙে, এখন পাত্তা দেয় না বাতাসি তাকে, তবুও তাকে সাপোর্ট করতে হবে, কারণ তাছাড়া তো সাপোর্ট করার কেউ নাই। পরকীয়া একমাত্র তাই করছে। দেখো ওকে ঝেঁটা মারো, লাথি মারো, পরকীয়া যে করছে সে যদি ওকে ঝেঁটা লাথি মারে তবুও তাকে সাপোর্ট করবে, কারণ ওটা ওর চারিত্রিক বৈশিষ্ট্য, অন্যায়কে সাপোর্ট করা। ও স্রোতের বিপক্ষে থাকতে চায়।
দশটা মানুষ যখন একটা কথাকে বলছে অন্যায়, ও একা বলবে সেটা ন্যায়, সেটাও কারণ ও নিজেও জানে যেটা ভুল, তবুও সেটা করবে, কারণ একটু সেপারেট, একটু আলাদা থাকলে ভিউটা বেশি পাওয়া যায়, অন্য কিছু না, অন্য কিছু নয়। তা যে বাতাসিকে সাপোর্ট করছে, যে এখনো স্বামীকে ছেড়ে, একটা আড়াই বছরের সন্তানকে ছেড়ে আজকে নূতন স্বামীর জন্য সে বাবার মাথায় জল ঢালছে, ছেলের জন্য কি করেছিল? ষষ্ঠী করেছিল, স্বামীর জন্য এখন নূতন স্বামীর জন্য করছে, ছেলে নেয়ার জন্য কিছু করেনি, ছেলে যে নিজের কাছে আনবে সেরকম কোনো কেস করেনি, কাস্টডি দাবি করেনি, ছেলের জন্য ছেলের জন্য ষষ্ঠী করে টাইটেলে দিয়ে ভিউ কামাচ্ছে। এই হচ্ছে মা। আর মন্দিরা হাজার অন্যায় করলেও কিন্তু জয়ীর হাতটা কোনোদিন ছাড়েনি। আমার খুব ভালো মনে পড়ে, ও নিজে বলেছিল, সে মাতাল অবস্থায় বলুক যে অবস্থায় বলুক, যে যেদিন শুনলাম আমার সন্তান ওর সঙ্গে বাধা হয়েছে, আমাকে মেনে নিতে পারছে না একটা কারণ আমার সন্তান, সেদিন ও আমাকে লাথি মারবে কি? আমি যদি এটা আগে জানতাম ওর মুখে জোড়া পায়ে লাথি মেরে আমি বেরিয়ে আসতাম। ও আমাকে আগে বলেনি কেন যে তোমার সন্তান রেখে আসতে হবে? মন্দিরা হচ্ছে সন্তানন্ত প্রাণ, সে পরে স্ত্রী, আগে একটা কন্যা, একটা সন্তানের মা। সেই জন্যই তার ভুলটা সে যখন শুধরে নিয়েছে, তাকে সবাই মেনে নিয়েছে, তার শ্বশুরবাড়ি মেনে নিয়েছে, সমাজ মেনে নিয়েছে। একজন controversy ক্রিয়েটার, একজন দুজন আর কিছু ভিউয়ার্স মানেনি, তাতে ঘন্টা ফারাক পড়লো, তাতে ঘন্টা ফারাক পড়লো। আর যে মা আড়াই বছরের একটা কন্যা, ছোট্ট বাচ্চা ছেলেকে, দুধের শিশুকে ফেলে এসে দিব্যি দেখো ঘুরে বেড়াচ্ছে, কোথাও তার শোকতাপ আছে? কোথাও তার শোকতাপ আছে? সে দিব্যি খাচ্ছে দাচ্ছে, খেতে মানে তার খাওয়া আরো বেড়ে যাচ্ছে। একটা আড়াই বছরের শিশুকে ফেলে এসে একটা মা ওরকম করে খায় কি করে বলো তো? তার গলা দিয়ে ভাত নামে? তার গলা দিয়ে ভাত ভালো মন্দ নামে? নামে তার? আজকে কৃষ্ণনগরে যাচ্ছে বাদকুল্লা টাইটেল দিয়ে, ছেলের কথা মনে পড়ছে না? মনে পড়ছে না? মাদার সাটের থেকে খাবার যেত, সেটা ছেলেও খেত কিছুটা। সেই মাদার সাটে বসে বসে ফুর্তি করে সে ফোকলাকে নিয়ে, মাকে নিয়ে আর ওর মায়ের আদরের দেওরকে নিয়ে কোলে বসিয়ে যে গেছে, তাকে নিয়ে দিব্যি মাদার সাটে বসে বসে খাচ্ছে। লজ্জা করছে না সেগুলো সমর্থন করতে? সেখানে গিয়ে ভালো কমেন্ট করতে কমেন্ট করতে যারা ওকে সাপোর্ট করছে লজ্জা করছে না? আর যে মেয়েটা তার ভুলটাকে শুধরে নিয়ে তার কন্যা সন্তান, তার স্বামী, তার শ্বশুর শাশুড়ি ননদের নিয়ে সংসার করছে, সেই মেয়েটাকে গিয়ে চিমটি কাটতে খুব ভালো লাগছে, তাই না? খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। ওরে এখন তো সতী হয়েছে, ওকে এখন কেন অসতী বলছিস, টোন্ট করছিস? আর যখন সে অসতী ছিল তখন তাকে চেটে সতী করে দিয়েছিস, তখন তাকে চেটে সতী করে দিয়েছিস। আবার বড় বড় লেকচার মারছে, তাই না? লেকচার মারছে, ফ্ল্যাটে নাকি ফোকলা থাকে না। কে বলেছে ফ্ল্যাটে ফোকলা থাকে না? ফোকলা থাকে না। মা মেয়ে, মা কেন ড্রয়িং রুমে শুলো, মেয়ে কেন একা ঘরে শুলো?
কেন? দোতলায় মা বাবা থাকে, ভাই ভাই বউ থাকে, একতলায় সে থাকে। কেন একা ঘরে থাকে? মায়ের কাছে থাকতে পারে না? বাবা তো বাড়ি থাকে না, বাবা তো বাড়ি থাকে না। আজকে বাবা বাড়ি থাকে না, বাবা বাড়িতে থাকে না, মা মেয়ে এক জায়গায় তো থাকতে পারে, থাকবে না। কারণ রাত্রে তো ফোকলা আসে, রাতে ফোকলা আসে, সে জায়গায় কোনো কথা নেই, সেটা সতী, সেটা সতী। সে ফোকলাকে দেখলে ওরা অস্বীকার করবে। বাসের মধ্যে বাসের মধ্যে এত বড় একটা ঘটনা ঘটে গেছিল, তারপরেও একটা কথা ওঠেনি। হোটেলে, হোটেল পাশের ঘরে ছিল ফোকলা, তারপরেও বলেছে হয়তো ছিল। বাসের মধ্যে ফাঁকা সিট, বাতাসির পাশে, বলেছে ব্যাগ রেখেছে, একটা কথাও তখন বলেনি। এখন বড্ড মজা হচ্ছে, তাই না? বড্ড মজা হচ্ছে। এই মজা কিন্তু একদিন বেরোবে। আর মন্দিরা, তোকে বলছি, তুই কাঁদছিস কেন? কাঁদছিস কেন তুই? তুই কি সেই মন্দিরা যে নেগেটিভ ভিডিওকে এইভাবে ঝেড়ে ফেলে দিস? তুই কি সেই মন্দিরা নেগেটিভ কমেন্টসকে লাভ রিয়াক্ট this? আজকে হাত জোর করছিস কাদের কাছে? তাদের নীতি আছে? তাদের খারাপ কথা বলার জন্য কিছু একটা রিজন লাগে। তুই এখন ভালো হয়েছিস, খারাপ কমেন্ট করতে পারছে না, যার জন্যে তুই যে দাদাকে বাবার মতো দেখিস সেই দাদার সঙ্গে তোকে শোয়াচ্ছে। তোর ভাইপো যেখানে তোর রক্ত, আকাশ আর মন্দিরার একই বংশে জন্ম, একই বংশে জন্ম, তাদের ব্লাড রিলেশন আছে, সেই ভাইপোর সঙ্গে নোংরা কথা বলে, তুই তাদের জন্য চোখের জল ফেলছিস? ছি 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 ছি, আমি এটা তোর কাছ থেকে আশা করিনি। করুক না, কমেন্ট করুক, ডিলিট করে দিবি। কি দরকার ওসব নোংরা কমেন্ট রাখা? একজন বলেছে সোমনাথ নাকি বসে বসে নোংরা কমেন্ট ডিলিট করে। ডিলিট করবে না কি করবে? তোমরা নোংরা কমেন্ট করবা, তোমাদের পুজো দেবে। কাঁদিস না, জুতো মার, জুতো মার, জুতো মার। ভিউ কম হোক, ভালোবেসে যে কজন দেখবে সেটাই ঠিক আছে। ভিডিও দেখবে, আবার এসে নোংরা কমেন্ট করতে। তোমরা চাইছো এখন মন্দিরা আবার সেই আগের মন্দিরায় ফিরে যাক। আগের নোংরা দেখতে খুব ভালো লাগে, তাই না? নোংরা দেখতে খুব ভালো লাগে। তোমাদের বলিহারি। আজকে দার্জিলিংয়ে গেছে মন্দিরা, মানুষ একবার যাবে না দুবার যাবে সেটা নিয়েও সমালোচনা। আমার পয়সা আছে, আমার জায়গা আছে থাকার, কেন হোটেলে থাকবে? তার নিজের ওখানে তার দাদা রয়েছে, বৌদি রয়েছে, তারা বিদেশে বিদেশে বলছি মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই জেলার বাইরে আছে। জানো তো, যদি দূরে কোথাও থাকা যায়, সেখানে যদি পাড়ার একটা কাকও যায় না, তখন মনে হয় হায় হায় গো, এটা মনে হয় আমার দেশ থেকে এই কাকটা এসেছে। যে কাকটাকে হয়তো আমার মা খেতে দিচ্ছে, যে কাকটাকে হয়তো আমার বাবা তাড়িয়ে দিচ্ছে, সে হয়তো এই সেই কাক। সেখানে তো মানুষ, তারা দার্জিলিংয়ে গেছে, তাদের দার্জিলিং থেকে ছুট ট্রান্সফার হয়েছে।
দার্জিলিং থেকে ট্রান্সফার হয়েছে কোচবিহারে, সেখানে যাবে তারা। এই সুযোগে পাঁচ তারিখে মন্দিরা বলেও দিল, পাঁচ তারিখে ওদের আত্মীয় স্বজন ঢুকবে, তার আগে ওরা গিয়ে ঘুরে চলে আসবে। তোমাদের এত জ্বালা কোথায় ধরছে গো? তোমাদের কেন জ্বালা ধরছে? আমার টাকায় আমি ঘুরবো, আমার আত্মীয় বাড়ি, তোমরা বলার কে? তোমরা বলার কে? যদি দেখতে পেতে মন্দিরা তার দাদার সঙ্গে অসংলগ্ন কোনো আচরণ করছে, তোমরা কেন? আমরাও বলতাম। সেরকম তো করছে না। সে দাদা ডাকতে গিয়ে একবার বাবা ডেকে ফেলেছে। বড় দাদা বাবার সমান, একবার একটা ভুল করেছে, তাই দুনিয়ার সমস্ত পুরুষ দেখলেই মন্দিরার জিভ থেকে জল পড়ে, এটা বলতে চাইছো? তাহলে হয়তো তোমাদেরও তাই পড়ে। পরকীয়া অনেকেই করে, অনেকেই পরকীয়া করে, শুধু মন্দিরা করেনি আর বাতাসি করেনি, অনেকেই করে। সোশ্যাল মিডিয়ায় যেহেতু ওদেরটা পাবলিক হয়েছে সেই জন্য বলার সুযোগ পাচ্ছ, তাই না? আমিও বলছি, কিন্তু কেউ যদি সেখান থেকে সরে এসে নিজেকে শুধরে নিয়ে সংসার করতে চায়, কেন তাকে তার সেই পুরনো দিনগুলো মনে করিয়ে দেব? কেন দেব? এখন তো তার দেখছি না কোনো পুরুষ মানুষের সঙ্গে সে অসংলগ্ন আলোচনা আচরণ করছে, কোথাও তো দেখছি না অন্য কোনো পরপুরুষের সঙ্গে ঢলাঢলি করছে, দেখছি না তো। একটা মানুষ কতদিন কতদিন একরকম থাকতে পারে? আর যে মেয়েটা স্বামী সন্তান ছেড়ে এখনো পরপুরুষের সঙ্গে থাকছে, তার এখনো ডিভোর্স হয়নি, সে জায়গায় খুব ভালো মধু আছে, তাই না? সে জায়গায় খুব মজা লাগে। আরে মন্দিরা, তুই ভালো হলি কেন? এরা তো তোর ভালো হওয়াটা দেখতে চায় না। তুই পরকিয়া করবি, এরা মজা লুটবে, এটাই তোরা চায়। তুই এটা বুঝতে পারছিস না? তুই কাঁদছিস বোকার মতো, বোকার মতো কাঁদছিস। তুই বেশি করে দাদা বৌদির সঙ্গে ঘোরাফেরা কর, কেন চলে আসবি? কেন লোকের কথায় প্রাধান্য দিয়ে তুই চলে আসবি? তুই তোর মতো ঘোর না, অসুবিধা কোথায়? কেউ তো তোকে টাকা দিচ্ছে না। দাদার বাড়িতে গিয়ে কাজ না করলে বলছে কি, ও হরে গুরু ঠাকুরের মতো খাচ্ছে। আবার যখন রান্নাঘরে গিয়ে ওর বরের জন্য মশলা কি বলে পেঁয়াজ রসুন ছাড়া নিরামিষ সয়াবিন রান্না করছে, তখন বলছে রান্নাঘর দখল করে আসছে, বাজার করে খাচ্ছে না, ভালো মন্দ গিলছে। আরে মন্দিরার যে দাদা না, ওর কি বলবো, ওর বেতন কত তোমাদের আইডিয়া আছে? ওরকম দুটো একটা মানুষ যদি সারা বছর ওদের ঘরে বসে খায় না, কিচ্ছু হবে না তাদের। আর শুধু টাকা থাকলে হয় না, মন থাকা চাই, মন থাকা চাই। মন্দিরা বাড়িতে রান্না করে না, সে ভালো মন্দ খায় না, ওর খাওয়া দেখে আমরা বলি আরে কম খা, একটু কম খা। বড় বড় গলদা চিংড়ি, ইলিশ মাছ, খাসির মাংস প্রত্যেক সপ্তাহে, এক মানে অল্প একটু না। ও যা খায়, যারা ওকে কমেন্ট করছে তারাও অনেকটা কম খায়। আমি আর বলি কম খা, এত খাস না, তোর কোলেস্টেরল আছে, ফ্যাটি লিভার আছে। ও কি কোনোদিন খেয়ে না খেয়ে থাকা ঘরের মেয়ে? তার বাবাও কিন্তু ভালো মন্দ তাকে খাইয়ে মানুষ করেছে। হ্যাঁ, বিয়ের পরে তার অভাব হয়েছিল, কিন্তু এখন সে নিজে হাতে ইনকাম করছে, মনের মতো করে খায়। অসহ্য লাগছে তোমাদের, তাই না?
মন্দিরা নাকি অর্ডার করে সব কিছু খাওয়ায়, নিজে রান্না করে খাওয়ায় না। অর্ডার করে খাইয়েছিল কবে? অনেক বেশি লোক হলে যখন অনুষ্ঠান বাড়ি তখন তো অর্ডার করতেই হবে। সোমনাথের জন্মদিনে অর্ডার করেছিল, কিন্তু দারুণ রান্না হয়েছিল, হাওয়া যাওয়া কিছু করেনি, মাংস ভাত চাটনি মিষ্টি। তাহলে তাই মন্দিরাকে বলবো, ফালতু কথায় ফালতু কমেন্টে তুই কেন রাগ করছিস, কেন কষ্ট পাচ্ছিস? কষ্ট পাস না। তোর যেখানে মনে হবে মন্দারমণি একবার কেন দশ বার যাবি, দার্জিলিং তিনবার কেন দশ বার যাবি। তোর পয়সা আছে, তোর সময় পেয়ে তুই তোর মেয়ে নিয়ে স্বামী নিয়ে ঘুরে বেড়াচ্ছিস, তুই তো পরপুরুষের সঙ্গে ঘুরছিস না, তুই তো সেই রাম মন্দির দেখতে পরকীয়া প্রেমিকের সঙ্গে যাচ্ছিস না, তুই তো এখন তোর স্বামীর সঙ্গে ঘুরছিস। ঘোর না, যেখানে খুশি যাবি। স্বামীকে স্বামীর সঙ্গে না নরকেও যাওয়া যায়, স্বামীর সঙ্গে নরকেও যাওয়া যায়। আর যারা ঘরের মধ্যে বসে থাকে, যাদের যাওয়ার সুযোগ নেই, যাদের যাওয়ার কোনো পরিস্থিতি নেই, তারা তোকে দেখে জ্বলে। জ্বলুক না, জ্বলতে দে না, তারা জ্বলবে আর লুচির মতো ফুলবে, আর তোর তাতে চলবে। বুঝতে পারলি? তা বন্ধুরা এইটুকু কথা ছিল। মন্দিরা আমাকে কত টাকা দেয়, কেন তার পা চাটি, কেন তাকে সাপোর্ট করি, আগে কেন খারাপ বলেছে, এখন কেন ভালো বলছে, সব উত্তর তোমাদের দিয়ে দিলাম, সঙ্গে আর একটু ডোজ দিয়ে দিলাম। কি বস, ভালো তো চলবে তো? টাটা আমার ভিউয়ার্সদের জন্য।